আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু বোম্বাই মরিচ অথবা নাগামরিচ প্লান্ট। নাগামরিচ প্লান্ট অথবা বোম্বাই মরিচ প্লান্টর মেইনটেইনিং আমি কিভাবে করি, তার মাঝে অর্গানিক কোন কোন ফার্টিলাইজারগুলা আমি প্লান্টো দেই, তা নিয়েও আজকের ভিডিও। অর্গানিক ফার্টিলাইজার প্লান্টর লাগি খুবই উপকারী। গাছগুলা খুব দ্রুত বড় করার লাগি বা স্ট্রং করার লাগি আমি কোন কোন অর্গানিক ফার্টিলাইজারগুলা প্লান্টর মাঝে ইউজ করি, তা আজকে আমি আপনার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখতে দেখতে আপনারা যদি একটু ভালা লাগে তাহলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা, তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো এখন দেখতা পাররা কয়েকটা আজিমেলো কটন, যে কাঁচামরিচের জাতি, নাগামরিচ, দেখতে কাঁচামরিচের মতো কিন্তু নাগামরিচের ঘ্রাণ করে, ওগুলারে আমি আজকে রুইয়া দিলাম। তো রুইয়া দিলাম ডাইরেক্ট গ্রাউন্ডের মাঝে, কোনো পটর মাঝে রুইরাম না। আর যেগুলা নাগামরিচ প্লান্ট আছে ওগুলার পটর মাঝে রুইছি, তো এগুলারে মাঝখানেও রাখছি আর এক সাইডে দিয়ে রাখছি, রুইছি লতা বেগুন প্লান্ট। তো কিভাবে প্লান্টগুলা আমি রুই তা দেখতে থাকুকা। এর মাঝে দেখতা পাররা একটা প্লান্ট আমি শেয়ার করমু আপনার সাথে, কীরকম আমি গ্রাউন্ডও প্লান্টগুলা রুইয়া দিলাম। তো এর মাঝে একটা গাতা করলাম আর যে জায়গাটা আমি রেডি করছি, জায়গার মাঝে আমি গোবর সার দিয়া আর মাটিটা রেডি করিয়া রাখছি। মাটিটা সফটও আছে আর ময়েশ্চারাইজও আছে। তো এখন আমি কিছুটা কম্পোস্ট আর fish blood and bone, chicken manure দিয়া, এগুলা অর্গানিক আছে। তো অর্গানিক যে ফার্টিলাইজারগুলা আছে ওগুলা আমি প্লান্টও দিয়া আর গাছগুলা রুইয়া দিলাম। তো অর্গানিক সব ফার্টিলাইজারগুলা আমি আমার প্লান্টর মাঝে ইউজ করি। আমি কোনো ধরনের ইউরিয়া, কোনো ফার্টিলাইজার আমার প্লান্টর মাঝে ইউজ করি না, যেহেতু নিজে খাওয়ার লাগি করলাম, আমি কোনো বাণিজ্যিকভাবে করলাম না প্লান্টগুলা। তো এর কারণে আমি সবসময় অর্গানিক ফার্টিলাইজার আমার প্লান্টর মাঝে ইউজ করি, কারণ আমি অর্গানিক খাইতে পছন্দ করি বেশিরভাগ। এর কারণে আমি সবসময় অর্গানিক ভেজিটেবল করি। তো সারা বছরও আমি আমার গার্ডেন থাকি খাই, আমি কোনো সময়ও কিনিয়ে আনি না। পুরা বছরও আমার গার্ডেন থাকি সবজিগুলা, ভেজিটেবলগুলা খাওয়া হয়। সব ধরনের যে কাঁচামরিচগুলা, নাগামরিচগুলা, এগুলা আমার গার্ডেন থাকিও আমি নিয়া খাই বা অনেক ধরনের ভেজিটেবল করি। সব ধরনের ভেজিটেবল আমি ফ্রোজেন করিয়াও রাখি। 6 মাস তো খাওয়া যায় অনায়াসে একবারে ফ্রেশ, আর 6 মাস খাওয়া যায় আবার ফ্রোজেনতা, ফ্রোজেনগুলা, কারণ লাউটাও সবগুলা ফ্রোজেন করে রাখা যায়, সিমগুলাও রাখা যায়, নাগামরিচগুলাও রাখা যায়। প্লান্টগুলা রোয়ার পর আমি ওরকম প্লাস্টিক কাভার দিয়ে কাভার করে রাখছি, কারণ রাত্রেবেলা অনেকটা ঠান্ডা দেয়, আর ঠান্ডার কারণে প্লান্টগুলা জিমাই যায়, বড় হয় না খুব তাড়াতাড়ি। আর ওরকম প্লাস্টিক কাভার দি কাভার করিয়া রাখি দিলে ভিতরে দিয়ে সূর্যের আলো ঠিকও লাগে, আর গাছগুলাও গরমে অনেকটা বড় হয়ে যায় মাশাল্লাহ। তো লতা বেগুন প্লান্টগুলাও মাশাল্লাহ দেখউক্কা খুবই সুন্দর বড় হইছে, আর নাগামরিচ প্লান্টগুলাও মাশাল্লাহ অনেকটা সুন্দর বড় হইছে। আর বুশি হওয়ার লাগি নিচে দি অনেকটা ডেমও ছাড়ছে মাশাল্লাহ। আর এগুলার মাঝে আমি সবসময় খাবারগুলা দিছি, অর্গানিক খাবারগুলা দিছি, পানি দিছি। এখন আমি অর্গানিক কোন খাবারগুলা দিমু, তা আমি কোন খাবারগুলা দিরাম বা দিছি, তা আপনারার লগে শেয়ার করমু। ইনোর মাঝে দেখতা পাররা যে আজিমেলা কটন লাস্ট উইক আমি রুইছলাম, এগুলা মাশাল্লাহ খুবই সুন্দর হইছে। মাটির মাঝে রুইলেও, ডাইরেক্ট গ্রাউন্ডও রুইলেও খুবই সুন্দর হইয়া বড় হইছে। আর পটর মাঝে নাগামরিচ প্লান্টগুলা রইছে, তো ওগুলার আজকে মেনটেনিং করমু। কিছুটা প্লান্ট নিয়া কররাম, সবগুলারে একসাথে আমি আপনারার সাথে শেয়ার করতাম পারতাম নায়, কারণ হইছে গিয়া অনেকটা লম্বা ভিডিও হয়ে যাব, আর সবগুলা করাত লাগলে অনেকটা সময়ও লাগবো। তো জাস্ট কয়েকটা প্লান্ট আমি আপনারার সাথে শেয়ার করমু কিভাবে আমি এগুলার মেনটেনিং করি নাগামরিচ প্লান্টগুলার। আর এগুলার মাঝে দ্বিগুণ ফুল কই আওয়ার লাগি, দ্বিগুণ নাগামরিচ আওয়ার লাগি আমি কোন অর্গানিক খাবারটা তৈরি করি আমার প্লান্টও দেই। তো অর্গানিক খাবারটা আমি আমার প্লান্টও দেওয়ার লাগি ইনো মাঝে দেখতা পাররা অর্গানিক দুইটা অরেঞ্জ নিছি, একটা বড় সাইজর আর একটা ছোট সাইজর। ছোট ছোট করি পিস পিস করছি, কুসা সহ, যে অরেঞ্জ পিল আছে, অরেঞ্জ পিল সহ আমি অরেঞ্জগুলারে ছোট ছোট করি কাটছি, কাটিয়া হাফ লিটার পানির মাঝে নিয়া একটারে ভালা করি আমি ব্লেন্ড করমু। তো ব্লেন্ড করার পর দেখতা পাররা ওরকম একটা জুস হইছে, অনেকটা গাঢ় জুস হইছে একটা। তো জুসটারে আমি পানি দি একটু লাইট করছি, লাইট করিয়া ওরকম আমি ছাকরাম একটা ছাকনি নিয়া, আর ওরকম ছাকিয়া যে সাবাটা আছে বা অরেঞ্জগুলা আছে, ওগুলারে আমি আলাদা করিয়া রাখিছি। দেখতা পাররা, ওটা আমার প্লান্টর লাগি কাজো লাগবো, মাটির লাগি খুবই বালা। অরেঞ্জর যে সাবাটা, সাবাটা খুবই বালা মাটির লাগি, মাটিটা ময়েশ্চারাইজ রাখে। আর জুসটারে দেখতা পাররা আরও পাতলা করছি, পাতলা করি নিয়া এখন একটা সুতি তেনা দিয়া ছাকনির মাঝে ওরকম রাখিয়া বালা করি আমি ছাকমু, কারণ যেহেতু একটা দিয়া আমি এক্সপ্রে করতাম, এক্সপ্রের বোতলর মাঝে ঢুকাইতাম। তো এক্সপ্রের বোতলর মাঝে যদি আমি ঢুকাইও, একটা স্প্রের বোতলর মাঝে যে পাইপ আছে, পাইপটা স্টাক হইতো না সাবাটা গিয়া। তো এর কারণে বালা করে এটারে শাকা লাগবো, শাকিয়া একবারে পানিটা বাখরা লাগবো, জুসটা খালি বাখরা লাগবো। তো দেখতা পাররা মাশাআল্লাহ, সাবাটা উপরে থাকি গেছে আর নিচে দেখতা পাররা কিরকম জুসটা বার হইছে। এখন ওটারে আমি স্প্রের বোতলর মাঝে ঢুকাইয়া তারপর আমার প্লান্টর মাঝে আমি এটা ইউজ করবো। তো কিভাবে তা ইউজ করি আমি আপনার লগে শেয়ার করলাম। তো এখন আমার নাগামরিচ প্লান্টগুলার মেনটেনিং করমু, আর ফার্টিলাইজার আমি আমার নাগামরিচ প্লান্টগুলার মাঝে অ্যাপ্লাই করমু। তো কিভাবে তা অ্যাপ্লাই করি বা কিভাবে তা মেনটেন করি তা দেখতে থাকুক্কা। ইনো যে দেখতা পাররা যে নাগামরিচ প্লান্টর নিচর যে পাতাগুলা আছে, বয়স্ক পাতা, ওগুলোরে আমি পিঞ্চ করি করি আউট করিলাম, কারণ এগুলা বিনা দরকারি পাতা, এগুলার কোনো দরকার নাই, এগুলা আবার খানি নের প্লান্ট থাকি। তো নিচর পাতাগুলারে যদি কাটিয়া দিলাইন, সূর্যর আলোটাও গিয়া গাছর গোড়ার মাঝে লাগবো, মাটির মাঝে লাগবো, তার থাকিও একটা খাবার নিতে পারবো সূর্যর আলো থাকি প্লান্টগুলায়। আর দ্বিতীয়ত অইলো গি প্লান্টর মাঝে কোনো ধরনের ফাঙ্গাস আক্রমণ করব, মাটির মাঝে যে পাতাগুলা থাকে এগুলার মাঝে পোকামাকড়ও লাগে আর অনেকটা ফাঙ্গাসও লাগি যায়। তো এর কারণে নিচর পাতাগুলা কাটিয়া দেওয়া খুবই দরকার প্লান্টর লাগি। তো দেখতা পাররা মাটিটারে একটু কুচাইয়া লুজ করিলছি, লুজ করিয়া আর প্লান্টগুলার নিচর পাতাগুলারেও
এখন আমি আমার নাগামরিচ প্লান্টর লাগি ফার্টিলাইজার বানাইরাম। আর ফার্টিলাইজার বানাইতে এর মাঝে নিছি 500 ml ওটা। তো 500 ml পানি নিছি আমি, মানে হাফ লিটার। হাফ লিটারর মাঝে আমি 3 টি স্পুন, ওরকম স্পুন দিয়া 3 টি স্পুন দিলাম যে অরেঞ্জ পিল যেটা এক্সট্রা রইছিল ছাকিয়া বা যে সাবাটা যেটা পানি ছাকিয়া আমি রাখি দিছি, অরেঞ্জ ড্রিঙ্ক লাখান বানাইয়া। তারপর ওটারে ছাকছি আমি, ছাকিয়া দেখতা পারছইন যে সাবাটা রইছিল, ওটা আমি আমার প্লান্টো দিলাম। একটা দিলে গাছর যে গাছটা খুবই মজবুত হইয়া উঠবো, খুবই শক্তপোক্ত হইয়া উঠবো, আর তার থাকি অনেকটা ফলন মিলবো, কারণ এটা পটাশিয়াম একটা সার, এটা ভিটামিন ডিও। তো গাছর লাগি খুবই উপকারী, খুবই বালা। আর ওরকম আমি স্প্রে করিয়া দিলাম সব প্লান্টগুলার মাঝে। ই স্প্রেটা সব প্লান্টও দিতাম পারমু আমি, যেমন ধরিলাউক্কা নাগামরিচ প্লান্ট বা যে লতা বেগুন plant, cucumber plant বা কিরা প্লান্ট, ওরকম সিসিঙ্গা প্লান্ট, ঝিঙ্গা প্লান্ট, ওরকম প্লান্ট যতটা আছে সবগুলার মাঝে এরকম ড্রিঙ্ক আমি স্প্রে করিয়া দিতাম পারমু। এরকম ফার্টিলাইজার দিলে খুবই সুন্দর গাছটা অইব। আর যে ইয়েলো কালার পাতা যেগুলা অয়, এগুলারেও সমাধান করিলায়, কারণ ভিটামিন ডির অভাবে এরকম প্লান্ট হয়। আর পটাশিয়ামও আছে, পটাশিয়ামে গাছটা খুবই সুন্দর অইব আর তার থাকি অনেক নাগামরিচ আইব ইনশাল্লাহ। আপনারা ট্রাই করি দেখবা, ট্রাই করি দেখলে অবশ্য বুঝতা পারবা। এমনে মাতর মধ্যে না বুঝিয়া আপনারা যদি বানাইয়া ইউজ করইন, তখন দেখতা পারবা প্লান্টর উপকারিতা। আর একটার মাঝে কোনো সাইড এফেক্ট নাই এই ফার্টিলাইজারগুলার মাঝে। তো বানাইয়া আপনারা ইউজ করিয়া দেখউক্কা প্লান্টও, তারপর আমারে মেসেজ করবা, করিয়া কইবা। তো দেখতা পাররা যে আমি সব ও ধরনর প্লান্টগুলার মাঝে আমি স্প্রে করিয়া দিলাম যে একটা লতা বেগুন প্লান্ট, লতা বেগুন প্লান্টরও ওরকম স্প্রে করিয়া দিলাম, তো গাছটা আরও মজবুত অইব। আর অরেঞ্জ জুস বা অরেঞ্জ পিল যেগুলা, এগুলা যদি মাটির মাঝে মিক্স করিয়া দেওয়া হয়, তখন স্লাগস স্নেইলে পাতাগুলারে খাইতো না ইনশাল্লাহ। তো এর কারণে আমি আরও বেশি করিয়া এগুলারে ইউজ করতাম চাইরাম দিস ইয়ার। দেখতা পাররা আমার গার্ডেনও চতুর্দিক দিয়া আইয়, অনেক অনেক গার্ডেন থাকি আমার গার্ডেনও আইয় স্লাগ স্নেইল। কারণ আমার গার্ডেন একবারে ক্লিন, কোনো ধরনর গাছ টাছ কোনো কিছু নাই। আর অন্যান্য গার্ডেনর মাঝে আছে গাছ টাছ ওটা থাকার কারণে আমার গার্ডেনও স্লাগ স্নেইল আইয়। তো এটা কিছু করার নাই। তো এর কারণে নিজে আমি ওরকম ফার্টিলাইজার বানাইয়া প্লান্টর মাঝে যদি দেই, তখন আর কি স্লাগ স্নেইলেও খাইতো নায়, প্লান্টগুলাও ভালা থাকবো। আর একটা স্প্রে আপনারা বা স্প্রে বা ফার্টিলাইজার আর একটা বানাইতা পারবা স্টিঙ্গিং নেটল দি। স্টিঙ্গিং নেটল যদি আপনারা কাটিয়া রাখইন, তখন স্টিঙ্গিং নেটলর যে জুসগুলা আছে, ওগুলা যদি আপনারা গার্ডেনর মাঝে দেন, তখন স্লাগ স্নেইলে আপনার প্লান্টরে নষ্ট করতো নায়, খাইতো নায় ইনশাল্লাহ। তো দিস ইয়ার বানাইতে আমার লেট অইছে, এর কারণে কিছু কিছু প্লান্ট খাইলাইছে গুড়িয়া রাখার কারণে হইয়ে। তো ওরকম সব প্লান্টগুলার মাঝে দিতা পারবা, দেখতা পাররা এর মাঝে গাঁদা ফুলগুলা, যে গাঁদা ফুলগুলার মাঝে ওরকম আমি স্প্রে করিয়া দেই হইয়ে, গাঁদা ফুলর মাঝে স্প্রে করিয়া দিলে গাছটা বুশি হয় আর তার থাকি অনেক ফুল গ্রো করে, অনেক ফুল হয় গাছর মাঝে। মাশাআল্লাহ, দেখতা পারবা, আমি সব সময় আপডেট দিমু আপনারারে গাছগুলার। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগছে, যদি ভালা লাগে অবশ্য কমেন্ট করিয়া জানাইবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা।